নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছে। আমি কিন্তু বেশ ভালো আছি। আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো, রেডি সেডি হয়ে একবারে বিয়ে বাড়িতে আমি চলে এসেছি। আর বাড়িতে একদমই ইন্ট্রোটা আমি দিইনি, কারণ একদম সময় ছিল না, খুব তাড়াহুড়ো করে আমরা বিয়ে বাড়িতে এসেছি। আর বিয়ে বাড়ি অনেকটা দূরে। তো যাই হোক, বিয়ে বাড়িতে চলে এসেছি। তো এসে দেখো আমার সুন্দরী বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল। আর এক বান্ধবীর তো আজকে বিয়ে। তো যাই হোক, এই বিয়ের জন্য কিন্তু অনেক দিন থেকে আমরা অপেক্ষা করেছিলাম যে কবে বিয়ে, মৌমিতার বিয়েটা কবে হবে আর কবে আমরা খাবো। তো যাই হোক, অবশেষে বিয়ের দিনটা আজকে। আর একদিকে খারাপও লাগছিলো, একদিকে আনন্দও লাগছিলো। তো যাই হোক, আমরা কিন্তু খুব মজা করছিলাম এখানে দেখো। আর এদিকে আমি ভিডিও করতে ব্যস্ত। তো তারপরে দেখো আমাকে ডাকছে, আমি যে ফুলগুলো নিয়ে এসেছি বাজার থেকে সেটাই মাথায় লাগিয়ে দিচ্ছি। এই যে দেখো, যেহেতু আমি অনেকটা লেট করে এসেছি, তো আমি গোলাপ ফুলটা নিয়ে এসেছিলাম। আর যে সাজিয়েছে সে তো চলে গেছে। তো এখন আমি হচ্ছে গোলাপগুলো লাগিয়ে দেবো। আর গোলাপগুলো মাথায় লাগানোর পর কিন্তু আরও সুন্দর লাগছিলো। তো যাই হোক, তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর আজকে আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো যাই হোক, এখানে ফুল লাগাচ্ছিলাম আর বর ভিডিওটা করে দিচ্ছে। আর এদিকে দেখো বান্ধবীর সঙ্গে খুবই মজা করছিলাম, যেহেতু অনেক দিন পর আমার এই বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে। তারপরে দেখো আমার বৌদিরাও চলে আসলো। তারপরে কিন্তু একদমই দেরি করবো না, কারণ অনেক দূরে রাস্তা। তো এদিকে দেখো, তো তারপরে দেখো এখানে আমরা খেতে বসেছি আর অনেক, তো যাই হোক অনেকক্ষণ ধরে বসেছিলাম। আর এখনকার বিয়েগুলো কি বলতো, মানে এক এক মানে এক একজনের খাওয়া না হতে আরেকজন গিয়ে বসে পড়ে, তো এরকম করেই খেতে লাগে। তো যাই হোক, তারপরে আমি এখানে ক্যামেরাটা মানে ভিডিও মোবাইলটা এখানে চালু করে রেখেছি। আর মানে কিছু মানুষ আমাকে তাকিয়ে তাকিয়ে দেখছে আমার এই ভিডিও করাটা। তো যাই হোক, লজ্জা করে কী হবে বলো, যেহেতু ভিডিও করি আমি, আর আর ভিডিও করতে আমাকে ভালোও লাগে। তো যাই হোক, এখানে ভিডিও করেছিলাম। আর কী কী খাচ্ছি তো সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। পকোড়া খাচ্ছি আর অনেক কিছুই ছিল। তো রান্না হয়েছে গুঁড়া মাছের সবজি, ডাল, মুড়ি ঘন্ট, তারপরে হচ্ছে মাছ, মাংস, স্যালাড, চাটনি, পাঁপড়, দই আর হচ্ছে মিষ্টি দই। তো যাই হোক, এদিকে খাচ্ছিলাম। আর এই যে দেখো, আর আর এদিকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমার বান্ধবী দেখো খেয়ে আছে, খেয়ে আছে, তো ওকেও একটু ভিডিও করে নিলাম। এই যে দেখো, এই যে দেখো, আর বান্ধবীর বর কিন্তু আগেই খেয়ে নিয়েছে, কারণ বান্ধবীর শাশুড়ি মা এসেছিলো, তো ওর সঙ্গে খেয়ে নিয়েছে। তো দেখো খাওয়ার পরে এখানে এসে একটু ভিডিও করছিলাম দেখো। আর আমার বান্ধবী তো পুরো রাগ হয়ে আছে, কারণ আমি বাড়ি যাব বলে। ও আমাকে বলেছে যে আজকে থাকতে, তো একদমই থাকতে পারবো না, কারণ আমার মেয়ের শরীর একদম ভালো না। ওই যে দেখো, আর আমার মেয়ের জন্য নতুন একটা এই বিয়ের উপলক্ষে নতুন ড্রেস নিয়ে এসেছিলাম, তো সেটা সে পরলোই না, মানে এত জেদ, তো পুরোনো জামাটাই পরে আসলো। তো যাই হোক, এই যে আমার বৌদি দাদা সবাই আছে এখানে। আর আমরা একদম দেরি করবো না, এখন বাড়িতে রওনা দেবো। আর এদিকে বান্ধবীকে টাটা করে দিচ্ছিলাম, এই যে দেখো।
আর মৌমিতা তো পুরো একদম খেপে গেছে, আমাকে বলছে তোদের বাড়িতে আর আমি যাব না, যাব না। মানে ও বলছে যে আজকে থাকতে, কারণ ওদের বিয়ের লগ্ন হচ্ছে বারোটা, আর এখন বাজে হচ্ছে তোমার এগারোটা, কারণ এতক্ষণ থাকা সম্ভব না, আর আমার মেয়ের শরীর ভালো না। তো দেখো সবাই রওনা দিচ্ছি। তো যাই হোক, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো এই যে বান্ধবীকেও টাটা করে দিলাম। তো সবাইকে টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো।